হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা, Harano টেস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো lau patar vorta বা বাটা। একটু অন্যরকমভাবে আজকে আমি লাউ পাতাটা বাটবো। গরম ভাতের সঙ্গে এই লাউ পাতার ভর্তা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একগুচ্ছ লাউ পাতা, আর লাউ পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে দেখে নিয়েছি, কারণ লাউ পাতার মধ্যে অনেক ধরনের পোকামাকড় থাকে, সেগুলোকে ভালো করে দেখে নিতে হয়। আর লাউ পাতা আমি এখানে নরম নরম দেখে নিয়েছি, কারণ নরম পাতার ভর্তা খেতেই বেশি ভালো লাগে। এবারে পাতাগুলোকে বটির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই দেখুন, পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে করে ধুলোবালি যা থাকুক না কেন ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এবারে ভর্তাটা আমি বানিয়ে ফেলবো। তার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নেব। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আর এখানে শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও আপনারা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব দুটো রসুনের কোয়া। আমার এখানে রসুনটা একটা যেহেতু বড়, তাই এখানে দুটো দিয়েছি, আপনারা ছোট কোয়া হলে চারটে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ সাদা জিরে। আর দিয়ে দেব অল্প একটু হলুদ। এবার সব কিছুকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা লাউ পাতাগুলোকে। এবারে নিচের মশলাটাকে একটু ওপরের দিকে তুলে দিচ্ছি, যাতে নিচের মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে লাউ পাতাটাকে আমি এবারে ভাজতে থাকবো। এই লাউ পাতার ভর্তাতে আপনারা ছোটো চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন, এতে ভর্তার স্বাদটা আরও একটু বেড়ে যায়। আমার বাড়িতে ছিল না তাই দিলাম না। এই দেখুন বন্ধুরা, লাউ পাতা থেকে কতটা জল বেরিয়েছে আর লাউ পাতাটা কতটা কমে গেছে। আমি লাউ পাতা থেকে যে জলটা বেরিয়েছে সে জলটা শুকনো অবধি লাউ পাতাটাকে আমি রান্না করব বা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়ার পরই লাউ পাতার জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবারে আমি লাউ পাতাটাকে একটা পাত্রে তুলে নেব আর কিছুক্ষণ ঠান্ডা করে নেব।
এই দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ঠান্ডা করার পর আমি লাউ পাতাটা এবারে শিলনোড়ার সাহায্যে বেটে নেব। শিলনোড়া নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, কিন্তু ভর্তা আমার মনে হয় শিলনোড়াতে বেটে খেলেই বেশি ভালো লাগে খেতে। তো আমি শিলনোড়াতে বেটে নিই। ততক্ষণে বন্ধুরা, আপনাদের যদি আমার এই আজকের লাউ পাতা বাটা রেসিপিটা একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আপনারা একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। এই দেখুন লাউ পাতাটা আমার প্রায় বাটা হয়েই গেছে। লাউ পাতা বাটা হয়ে গেলেই লাউ পাতার ভর্তা কিন্তু একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। এরকমভাবে লাউ পাতার ভর্তা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ লাগে খেতে। একদম সিম্পলভাবে আমি আজকে লাউ পাতার ভর্তা আপনাদের বানিয়ে দেখালাম। তাহলে বন্ধুরা, এবার থেকে লাউয়ের পাতা ফেলে না দিয়ে এরকমভাবে ভর্তা বানিয়ে ফেলবেন। গরম ভাতের সঙ্গে প্রথম পাতে লাউ পাতার ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা।